ইসলাহ বিষয়টা হচ্ছে যে কারো সান্নিধ্য গ্রহণ করে নিজেকে সংশোধন করা। ইসলাহ শব্দের অর্থ হচ্ছে সংশোধন করা, নিজেকে সংশোধন, ইসলাহুন নফস, নিজেকে আত্মশুদ্ধি করা। নিজেকে আত্মশুদ্ধি করার সবচাইতে বড় একটা মাধ্যম হচ্ছে কোনো আলেমের সোহবতে থাকা। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেনই তো, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যে নিশ্চয় জমিনের মধ্যে আলেম উলামারাই আমাকে বেশি ভয় করে। তো আলেমের সংস্পর্শ হলে আপনি আল্লাহকে ভয় পাবেন, আল্লাহর প্রতি একটা ভয় কাজ করবে। আর ভয় যখন কাজ করবে আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো, নাম্বার এক। তো দ্বিতীয় নাম্বার, যখন গুনাহ থেকে বাঁচতে পারবো আল্লাহ তাআলার রহমটা আমাদের উপর পড়বে সরাসরি। তো আমরা গুনাহ থেকে বাঁচতে পারি না বিদায় আল্লাহ তাআলার রহমত মুমিনের উপর পড়ে না, যার কারণে মুমিন সবসময় পেরেশান, আমরা সবসময় পেরেশানের ভিতর দিয়ে যাই। তো এই ইসলাহ আলেমদের সাথে একটা সুসংস্পর্শ এটা কতটুকু জরুরি আমি একটু আলোচনা করলে বুঝতে পারবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহ মানে কাবা শরীফ তাওয়াফ করছিলেন। হঠাৎ দেখলেন যে হাজর আসওয়াদের কাছে একটা লোক দণ্ডায়মান, মানে দাঁড়ানো অবস্থায় আছে। তো আল্লাহ রাসূল তো জানে না যে এটা একটা কাফের। এখন যেমন ওটা হেরাম মানে হারাম ঘোষণা করেছে, কোনো বেদুইন মানে কোনো রকম মানে ইসলাম গ্রহণ ছাড়া ব্যতীত যত ধর্মের লোক হোক না কেন তারা ওই মক্কা মদিনায় মোট কথা ওই হারাম শরীফের ভিতরে ঢুকতে প্রবেশ করতে পারবে না। তো ওই সময় তো এটা ছিল না। একজন কাফের সে দাঁড়ানো অবস্থায় ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করবে তরোয়াল দিয়ে, সে সময় খুঁজতেছিল, খুবই দাঁড়িয়েছিল। তো যখনই দেখলো যে আল্লাহ রাসূল তাওয়াফ করতেছে, এখনই মোক্ষম সময়, এমন সময় আল্লাহ রাসূল তার কাছে গিয়ে তার বুকে হাত দিয়ে বললেন, কিছু ভাবতেছো তুমি, কিছু কি চিন্তা করতেছ? তখন লোকটা বলতেছে, ইয়া আল্লাহ রাসূল, আবুকাদুন নাস ইলাইয়া, যে আপনি আমার নিকট মানুষদের মধ্যে সবচেয়ে ঘৃণ্যতম ব্যক্তি ছিলেন, কিন্তু বাল বাল আনা ইলাইয়া, আমার নিকট আপনি আহাব্বুক আলান নাস, যে মানুষদের মধ্যে এখন বর্তমানে আপনি হাত্তা বর্তমানে আপনি এখন সবচেয়ে বেশি প্রিয় হয়ে গেলেন, ভালোবাসার লোক হয়ে গেলেন। দেখেন, খালি বুকে একটু হাত দিয়ে আল্লাহ রাসূল বললেন, কিছু কি ভাবতেছো? সাথে সাথে দিল পরিবর্তন। এই যে চোখের, তারপরে হাতের ছোঁয়া, দিল পরিবর্তন। আরো জানা যায়, কিতাব তারিখের মধ্যে আরো উল্লেখ করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট উমর রাদিয়াল্লাহু আনহু বসা। উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছে, আল্লাহ রাসূল, আমি এই বিষয়টা বুঝতে পারি নাই, লা তাফহাম হাযাল আমর, মানে এই বিষয়টা আমি বুঝতে পারতেছি না। তখন আল্লাহ রাসূল তাকে বললেন, এদিকে আসো। সে একটু কাছে আসলো, তার বুকের মধ্যে হাত দিয়ে বুলিয়ে দিয়ে বললেন, এবার বুঝতে পেরেছো?
তখন সে বলতেছে যে নাম, হ্যাঁ আমি শুধু বুঝি নাই, ফাংজুর, আমি তাকাইলাম, ইলা সামাই সাবিয়া, আমি আসমানের দিকে তাকালাম এবং সপ্তম আসমান পর্যন্ত দেখতে পেলাম। সুবহানাল্লাহ। দেখেন সংস্পর্শের কত গুণাগুণ, মানে সংস্পর্শ পাওয়া এটা কত বড় গুণাগুণ। উমর রাদিয়াল্লাহু আনহু বুঝলেন না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকে একটু হাত বুলাই দিলেন, বাস সপ্তম আসমান পর্যন্ত সে দেখতে পেলেন। আরও নজির আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় যান, তখন মদিনার সবচাইতে ওই সময়ে বর্তমানে বনি ইসরায়েলদের বংশধর মদিনায় ছিল। এখন বনি ইসরায়েলরা তো ওই ইসরায়েলেই বসবাস তাদের, তাদের পূর্বপুরুষ ছিল মদিনায়। ওখানকার সবচাইতে বড় বিজ্ঞ পণ্ডিত নাম ছিল আবদুল্লাহ ইবনে সালাম। তো আবদুল্লাহ ইবনে সালাম সত্যি অনেক বড় পণ্ডিত ছিল, তাওরাত, জাবুর, ইনজিল এগুলো কিতাবের উপর বিশেষ পাণ্ডিত্য ছিল। কিন্তু সে তো ইহুদি, তার উদ্দেশ্য ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তাকে প্রশ্ন করবে, প্রশ্ন করে তাকে ঝাঁঝরা করে ফেলবে, তছনছ করে ফেলবে যে দেখি সে নাকি আখেরি পয়গাম্বর, দেখি আমার এই প্রশ্ন উত্তর দিতে পারি কিনা। তো সে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে উপস্থিত হলো, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের দিকে সে তাকালো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার দিকে তাকালো, দুই চোখ দুই চোখ চার চোখ হয়ে গেল। যখন দুজন দুজনের দিকে তাকালো, তখন ওই ইহুদি যে পণ্ডিত, সে পণ্ডিত বলতেছে যে এই যে মানুষটা লাইসা বিওয়াজহিন কাযিবান, তার চেহারা তো মিথ্যাবাদী হতে পারে না। সে বলল আংজুর, আমি তার দিকে তাকালাম, ওয়া তাআম্মালতু, আমি একটু চিন্তা করলাম, আলিম তো আমি বুঝতে পারলাম, লাইসা বিওয়াজহিন কাযিবান, যে এই লোকের চেহারা তো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না, এই লোক তো সত্যিই আখেরি পয়গাম্বর, আখিরুজ জামানের পয়গাম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিন্তা করে দেখেন, একটু তাকালো, সাথে সাথেই এত বড় বিজ্ঞ পণ্ডিত কি নিয়তে গেল আর কি নিয়ত পরিবর্তন হয়ে সে বলল, ইয়া আল্লাহ রাসূল আমাকে কালিমা পড়ে দেন। তখন সে বলতেছে যে আসলাম তো, আমি কালিমা পড়ে শান্তির বার্তা নিয়ে ফিরে গেলাম। দেখেন আলেমদের সংস্পর্শ, মানে আল্লাহ রাসূল বললেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম আমার ওয়ারিস। আল্লাহ রাসূল দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, তো এখন ওয়ারিস হিসাবে আলেম উলামারা রয়েছে। তো এদের সংস্পর্শ হলে, এদের সাথে সাথে থাকলে, এদের দিকে মায়া মহব্বতের দৃষ্টিতে তাকালে, এদের কথা শুনলে আপনার দিল পরিবর্তন হতেই হবে, হতেই হবে। কি প্রমাণ? এই যে প্রমাণ দিলাম, আরও প্রমাণ বহুত আছে, ইতিহাস ঘাটলে আরও বহু বহু নজির পাওয়া যাবে এরকম। তো আলেমদের সংস্পর্শ ব্যতীত এই জাতির কখনোই কখনোই এই জাতির ভালো কিছু আশা করা যায় না। এই জাতির ভালো কিছু আশা করতে গেলে এই জাতিকে গুমরাহের পথ থেকে ফিরে আসতে হলে আলেমের মুখ হতে হবে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের দিকে তাকে অবশ্যই ঝুঁকতে হবে।